ইরান ইসরায়েলের সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথে। ইরান এবং ইসরায়েলের সংঘাত শেষ হচ্ছে না এবং সম্প্রতি আমেরিকা ইরানের পরমাণু যে সমস্ত কর্মসূচি চলে যে সমস্ত জায়গায়, সেখানে বিমান হামলা চালিয়েছে এবং আমেরিকা বলছে যে আমরা এমন জায়গায় বিমান হামলা করেছি যা আমেরিকার পরমাণু কর্মসূচি বন্ধই করে দিয়েছে, তারা ধ্বংস হয়ে গেছে। সমকাল পত্রিকার শিরোনাম, ইরান ইসরায়েলের সংঘাত নবম দিনে প্রবেশ করেছে। গতকাল শনিবার ইরান ইসরায়েল দুদেশে পাল্টাপাল্টি হামলা চালায়। এটা অবাক বিশ্ব, ইরানকে ইসরায়েল হামলা করছে, ইরান ইসরায়েলে হামলা করছে, ইসরায়েল ইরানে হামলা করছে, আমেরিকা ইরানকে হামলা করছে। এই যে হামলাটা এবার অতর্কিত ইরানকে হামলা করলো প্রথম ইসরায়েল, এবং সারা পৃথিবীতে আসলে কেউ এটি দেখার মতো নেই বা দেখছে না, মুসলিম বিশ্বও চুপ। সবাই আমেরিকাকে আসলে ভয় পায়। আমেরিকার বাইরে গেলেই তার বিশ্বের বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়, তাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হয়, জিনিসপত্র কেনার নিষেধাজ্ঞা দেওয়া হয়, সফটওয়্যার কেনার নিষেধাজ্ঞা দেওয়া হয়, সব কিছু কিনে জিনিসপত্র কেনার নিষেধাজ্ঞা হয়। তাই আমেরিকার উপরে কথা বলাটা সারা পৃথিবীর জন্য একটা কঠিন হয়ে গেছে। ইসরায়েল বাহিনী তেহরান, খোজেস্তান প্রদেশ সহ ও ইরানের কয়েকটি শহরে হামলা করেছে। ইরান নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছে। ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ থামানো উচিত, পৃথিবীটা বিবেকহীন, পৃথিবীর মানুষ যেন চুপ হয়ে গেছে, থামাতে চাচ্ছে না, কে কোনো কথা বলে না। সংঘাতে উভয় পক্ষেই বেসামরিক নাগরিক হতাহত হচ্ছে প্রতিদিন, অর্থাৎ বেসামরিক সাধারণ মানুষ মারা যাচ্ছে প্রতিদিন। ইসরায়েল টার্গেট করে ইরানের সামরিক কমান্ডারদের হত্যা করেছে বলে অভিযোগ করেছে ইরানের কর্মকর্তারা। এই 2025 সালেও এত আধুনিক যুগে এসেও আমাদের সাধারণ মানুষের জীবন নিশ্চিত থাকে না। সাধারণ মানুষের জীবনের নিশ্চয়তা আমরা কেউ দিতে পারি না। কে কখন থেকে যে অ্যাটাক করে বসে তা বলাই মুশকিল।